যা তাদের সবচেয়ে আংটি রেখে তারা নদীর ওপর তাদের পোস্টার পড়ে যায়, কিন্তু সে তাদের অন্যদিকে পৌঁছে যায়। তুই নয়, একটি ফ্লেয়ার ফোর্ট ব্যবহার কে ধরে পাঠানো আরও কাছে আসে। মিটিং শেষ হওয়ার পরে ট্যালি তার তারপর তারা একটি চুমুন ভাগ করে নেয়। আর বিমানগুলি দ্য মস্কে পৌঁছায় এবং গুলি চালায়। সবাই পালিয়ে যেতে শুরু করে এবং স্কাউটরা তাদের তাড়া করে, কেবল জাল এবং লগের মতো স্থাপন করা ছিটকে দিচ্ছে এবং বন্দী করছে, যার মুখে পালিয়ে তারা চলে যাওয়ার পরে ডেভিড এক মিশন। ডেভিড মনে করে যে এটি একটি ট্যালি দ্রুত পালিয়ে যায়। শত শত বছর আগে মানবজাতি পৃথিবীর প্রকৃতি সম্পদ শেষ করে ফেলেছিল, যার ফলে সমাজ বিশৃঙ্খলা ও যুদ্ধের মধ্যে পড়েছিল। বিশ্বের সেরা বিজ্ঞানীরা সভ্যতার যা অবশিষ্ট ছিল তা বাঁচানোর মিশনে নেমেছিল এবং জিনগতভাবে পরিবর্তিত অর্কিড তৈরি করেছিলেন, যা নতুন শক্তির উৎস হয়ে ওঠে। যাই হোক, মানুষ এখনও তাদের পার্থক্য নিয়ে লড়াই করছিল, তাই বিজ্ঞানীরা রূপান্তর তৈরি করেছিলেন। যখন তারা ষোলো বছর বয়সী হয়, প্রত্যেক ব্যক্তি একটি জীবন্ত পরিবর্তনশীল অপারেশনের মধ্য দিয়ে যায়, যা তাদের সবচেয়ে নিখুঁত রূপান্তর করে। এই লোকেরা প্রোটিস নামে পরিচিত এবং যেহেতু তারা শহরের নিখুঁত এবং সুখী জীবনযাপন করে, তাই দ্বন্দ্ব এড়ানো যায়। যারা এখনও পদ্ধতির মধ্য দিয়ে যায়নি তাদের অ্যাগলিস বলা হয় এবং অ্যাগলিস ভিলের ড্রমে থাকে। ট্যালি একজন প্রোটি হওয়ার জন্য অপেক্ষা করতে পারে না এবং পদ্ধতির পরে সে কেমন দেখাবে তা দেখতে আয়নায় ক্রমাগত একটি অ্যাপ ব্যবহার করে। তার সেরা বন্ধু পেরিস এবং তার ছোটবেলা থেকে একে অপরের ন্যাক এবং স্কুইট বলে ডাকে। কখনো কখনো তারা কারফিউ চলাকালীন সেতু যায় এবং শহরের প্রোটিসদের পার্টি দেখতে বিশ্লেষণ চশমা ব্যবহার করে। ট্যালি তিনি মাসের মধ্যে ষোলো বছর বয়সী হবে, কিন্তু পেরিস বড় এবং সে আগামীকাল তার অপারেশন করাচ্ছে। তাদের হাতে মিলিত দাগ রয়েছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে তারা প্রোটি হয়ে গেলেও ডাক্তারদের সেগুলি মুছে ফেলতে দেবে না। সেই মুহূর্তে একটি টহল ড্রোন উড়ে যায়, তাই তারা তাদের ডর্মে ফিরে যায়। পরের দিন সমাবেশের সময় ট্যালি অন্য ছাত্রদের দ্য মস্ক নিয়ে আলোচনা করতে শোনে। শহরের বাইরে একটি লুকানো জায়গা যা ডেভিড নামে এক লোক দ্বারা পরিচালিত হয়। বলা হয় যে অনেকে শহর থেকে পালিয়ে সেখানে লুকিয়ে থাকে, কিন্তু বেশিরভাগ ছাত্র মনে করে না যে এটি বাস্তব। সেই মুহূর্তে গভর্নর ক্যাবলেট একটি হলোগ্রাফ উপস্থিত হয় এবং সুন্দর ও নিখুঁত হওয়ার গুরুত্বের উপর একটি বক্তৃতা দেয়। তারপর যারা ষোলো বছর বয়সী হয়েছে তাদের সবাইকে ডাকা হয় এবং ট্যালি পেরিসকে বিদায় জানায় এবং তাকে এক মাসের মধ্যে সেতুতে তার সাথে দেখা করতে বলে। সন্ধ্যায় ট্যালি শহরের উপরের আতশবাজি দেখে এবং পেরিসের সাথে দেখা হওয়ার দিনের কথা মনে করে। তার বাবা মা তাকে সব সবেমাত্র ডরমিটরিতে ফেলে দিয়েছিল এবং পেরিস তার পিছনে লাইনে ছিল এবং এটি বন্ধ করে দিয়েছিল, তাই তারা দ্রুত সেরা বন্ধু হয়ে ওঠে। একদিন পেরিস ট্যালির কাছ থেকে একটি ট্যাবলেট নেওয়ার সময় ঘটনাক্রমে তার হাতে কেটে ফেলে, তাই সে একই দাগ পেরি পেয়েছিল যখন তারা চিরকাল বন্ধু থাকার প্রতিশ্রুতি দিয়েছিল। দিন কেটে যায় এবং ট্যালি ক্লাসে যাওয়া এবং আয়নায় নিজেকে দেখা তার রুটিনে লেগে থাকে। সে প্রায় তার ইন্টারফেস রিংটিও পরীক্ষা করে, কিন্তু পেরিসের কাছ থেকে কোনো বার্তা নেই। এক মাস পরে ট্যালি তার রিংটি জানালা খোলার জন্য হ্যাক করতে ব্যবহার করে এবং এটি পিছনে ফেলে দেয়, কারণ এতে একটি ট্র্যাকার রয়েছে। সে চারপাশে লুকিয়ে সেতুতে পৌঁছায়, কিন্তু পেরিস উপস্থিত হয়নি। উদ্বিগ্ন হয়ে সে সেতুতে আরোহণের জন্য কিছু দড়ি ব্যবহার করে এবং ভাবে এটি নিচে চলে যায় যতক্ষণ না সে শহরে পৌঁছায়। সে গাছপালার আড়ালে লুকিয়ে চারপাশে লুকিয়ে থাকে, কিন্তু যখন একজন পার্টিতে যাওয়ার লোক একটি মুখোশ ফেলে দেয়, ট্যালি তা ধরে নেয় এবং পর পরে নেয়। মুখোশটি তার শরীরে একটি হলোগ্রাম রাখে, যার ফলে মনে হয় সে এটি অভিনব পোশাক পরেছে। এখন ট্যালি পার্টিতে প্রবেশ করতে পারে এবং সে লম্বা শয্যা দ্বারা বিস্তৃত। অবশেষে সে প্যারিসকে খুঁজে পায়। সে সম্পূর্ণ ভিন্ন দেখাচ্ছে এবং তাকে চিনতে পারছে না। ট্যালি তার মুখোশ খুলে ফেলে এবং জিজ্ঞাসা করে কেন সে সেতুতে যায়নি। তাই প্যারিস ব্যাখ্যা করে যে এখন জিজ্ঞাসাগুলি ভিন্ন এবং সে আর তার সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করতে পারে তা সে জানে না। ট্যালি যা শুনছে তা বিশ্বাস করতে পারছে না এবং বুঝতে পারে যে সে যখন তার দাগ চলে গেছে লক্ষ্য করে তখন সে কতটা সত্যিকারের পরিবর্তিত হয়েছে। সেই মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা তার উপস্থিতি শনাক্ত করে এবং ট্যালিকে আগত রক্ষীদের কাছ থেকে পালিয়ে যেতে হয়। সে একটি বারান্দায় আটকে যায়, তাই সে একটি ব্যাঞ্জি জ্যাকেট চুরি করে এবং লাফ দেয়। পড়া দীর্ঘ, কিন্তু জ্যাকেটটি তাকে বাউন্স করে এবং পরিবর্তে কাছাকাছি আলতোভাবে অবতরণ করে। তারপর ট্যালি আবার সেতুর নিচে আরোহণ করে শহর থেকে পালিয়ে যায়। যখন সে ঘটনাক্রমে একটি পাথর জলে লাথি মারে, তখন একটি ড্রোন তাকে খুঁজে পায় এবং তাকে গ্রেপ্তার করার জন্য কাছে আসে। হঠাৎ তার সহপাঠী সে উপস্থিত হয় এবং ট্যালিকে তার হোভারবোর্ডে উঠাতে বাধ্য করে যাতে তারা পালিয়ে যেতে পারে। ড্রোনটি তাদের অনুসরণ করার চেষ্টা করে, কিন্তু সে একজন দ্রুত চালক এবং বনে প্রচুর মোড় নিয়ে এটি পরিচালিত করে। সাহায্যের জন্য তাকে ধন্যবাদ জানাতে ট্যালি রান্নাঘরে প্রবেশ করে এবং কিছু জলখাবার চুরি করে। মেয়েরা তাদের অভিজ্ঞতা এবং তাদের সমস্ত বন্ধুরা প্রথমে ষোলো বছর বয়সী হয়ে গেলে পিছনে থাকা কতটা কঠিন তা নিয়ে বন্ধন করে। তারা বুঝতে পারে যে তাদের একই জন্মদিন এবং একজন বন্ধুর সাথে প্রেটি হওয়ার জন্য উত্তেজিত হয়। পরের দিন সে একটি দ্বিতীয় হোভারবোর্ড নিয়ে আসে এবং ট্যালিকে কিভাবে এটি ব্যবহার করতে হয় তা শেখানোর চেষ্টা করে, কিন্তু সে সঙ্গে সঙ্গে পড়ে যায়। স্কুলে ট্যালি কিছু মেয়েকে সে এর একটি বই ফেরত দিতে দেখে হতবাক হয়ে যায়, কারণ সেগুলি আর আশেপাশে নেই। মেয়েরা প্রকৃতিতে বেঁচে থাকার পাঠের বিবরণে মুগ্ধ এবং ভাবছে যে ধোঁয়াটা এমনি কিনা। ট্যালি বইটি ধার করে যখন মেয়েরা তাকে গত রাতে স্টার্সদের জন্য শান্ত বলে, যা তাকে রাগান্বিত করে, কারণ এর মানে হলো সে সবাইকে বলেছে সে ভয় পায়। সে তারা তাকে অপারেশন অস্বীকার করে শাস্তি দিতে পারে, কিন্তু সে তাকে আশ্বস্ত করে যে সিস্টেম চায় সবাই একজন প্রেটি হোক। দিন যত যাচ্ছে ট্যালি বইটি পড়ছে, কিন্তু সে এখনও অপারেশন নিতে নিয়ে স্বপ্ন দেখে। সে তাকে হোভারবোর্ড কিভাবে ব্যবহার করতে হয় তা শেখাতে থাকে এবং বিনিময়ে ট্যালি অতিরিক্ত খাবার পেতে তার আংটি দিয়ে হ্যাকিং চালিয়ে যায়। ট্যালি শোকে অ্যাপে তার প্রিটি ডিজাইনও দেখায়, কিন্তু সে এর কোনো অ্যাকাউন্ট নেই। আসলে সে অপারেশন নিয়ে মোটেও উত্তেজিত নয়। অবশেষে ট্যালি ভালোভাবে উঠতে শেখে এবং মেয়েরা মজা করার জন্য তাকে হোভারবোর্ডগুলি পাগল র্যাম্পে ব্যবহার করে। যখন ট্যালি সেকে বইটি ফিরিয়ে দেয় তখন সে বলে যে সে চায় সে সেই সুন্দর প্রকৃতি দেখতে পারত এবং সে উল্লেখ করে যে অপারেশনটি না করা এতটাও খারাপ হবে না, কিন্তু ট্যালি মনে করে যে এটি পাগলের কথা। হঠাৎ সে দ্য মক্সে কথা উল্লেখ করে এবং ট্যালিকে জঙ্গলের ধারে নিয়ে যায়, কিন্তু শাখায় তাদের আংটি রেখে তারা নদীর ওপর তাদের হোভারবোর্ডে চড়ে সীমান্ত অতিক্রম করে। অবশেষে তারা একটি পুরনো শহরের ধ্বংস অবশেষে পৌঁছায়।
এবং সে ট্যালিকে রোলার কোস্টারের মতো প্রাচীন বস্তু সম্পর্কে বলে। এরপর সে ট্যালিকে একটি পরিত্যক্ত ভবনে নিয়ে যায় এবং সত্যটি প্রকাশ করে যে the Mox বাস্তব এবং ডেভিড শীঘ্রই আসছে। সে সার্জারি করাতে অস্বীকার করে এবং আজ রাতে চলে যাবে সে, তাই সে চায় ট্যালি তার সাথে আসুক। যাই হোক, ট্যালি তাকে প্রত্যাখ্যান করে, বলে যে সে মুক্ত হতে চায় না, সে প্রেটি হতে চায়। একজন বিচলিত সে তাকে দ্য মক্সে পৌঁছানোর জন্য নির্দেশনা দেয়। যদি ট্যালি কখনো তার মন পরিবর্তন করে এবং অন্য একটি ভবনে ডেভিডের আগুনের চিহ্ন অনুসরণ করে তার হোভারবোর্ডের যাওয়ার আগে তাকে আলিঙ্গন করে। পরের দিন ট্যালির জন্মদিন, তাই সে অস্ত্রোপচারের জন্য ক্লিনিকে যায়। যাই হোক, তারা তাকে ছাড়া সবাইকে ডাকে। তারপর একজন প্রহরী তাকে ডক্টর ক্যাবেলের সাথে দেখা করার জন্য একটি বিমানে করে নিয়ে যায়, যিনি ব্যাখ্যা করেন যে সে নিখোঁজ। ট্যালি বলে যে সে কিছুই জানে না, কিন্তু কেবল একটি স্ক্রিনে তার ভাইটালগুলি দেখতে পায় যা নির্দেশ করে যে সে মিথ্যা বলছে। কেবল ট্যালিকে বলে যে সে বিপদে আছে, কারণ ডেভিড তাকে ব্রেন ওয়াশ করেছে এবং সে তার ইচ্ছার বিরুদ্ধে লোকেদের ধরে খারাপের জন্য পরিচিত। যখন ট্যালি জোর দেয় যে সে কিছুই জানে না, তখন ক্যাবেল তাকে অস্ত্রোপচার ছাড়াই তার ছাত্রাবাসে ফেরত পাঠায়। সে রাতে ট্যালি একটি শব্দ শুনতে পায় এবং প্যারিসকে জানালায় উপস্থিত হতে দেখে অবাক হয়। ট্যালি ব্যাখ্যা করে কি ঘটেছে এবং প্যারিস মনে করে যে তার ক্যাবেলকে বলা উচিত সে কি জানে, যাতে তারা অবশেষে একসাথে থাকতে পারে। পরের দিন ট্যালিকে আবার ক্যাবেলের সাথে দেখা করার জন্য নিয়ে যাওয়া হয়, যিনি তাকে বলেন যে ডেভিড শহর আক্রান্ত করার জন্য একটি অস্ত্র তৈরি করছে, তাই দ্য মক্সে অনুপ্রবেশ করার জন্য ট্যালির প্রয়োজন। ট্যালি সাহায্য করতে সম্মত হয় এবং কেবল প্রতিশ্রুতি দেয় যে সে সফল হলে সে অস্ত্রোপচার পাবে। সে ট্যালিকে একটি নেকলেসও দেয় যা তার চোখে ঝলমল করে, যা সে যখন অস্ত্রের অবস্থান খুঁজে পায় তখন তাকে সক্রিয় করতে হবে। পরে ট্যালি সে এর নির্দেশনাবলী অনুসরণ করে এবং পুরনো রোলার কোস্টার কয়েক মাইল হোভারবোর্ডে চড়ে। অবশেষে সে একটি ফাঁক খুঁজে পায় এবং জঙ্গলে পড়ে যায়, কিন্তু সে একটি ফোর্স ফিল্ড দ্বারা ধরা পড়ে। সেখানে সে পরিত্যক্ত ট্রেন ট্র্যাক খুঁজে পায় যা তাকে the Mox খুঁজে বের করার জন্য অনুসরণ করতে হবে। পরের কয়েকদিন ট্যালি বইটিতে পড়ার মতো অন্য পরিবেশ বেঁচে থাকে এবং প্রকৃতির প্রশংসা করে যা আগে কখনোই হয়। সে একটি পাহাড়ে আরোহণ করতে পারে। ট্রেন ট্র্যাকগুলি একটি খাদ্যের মাঝখানে একটি বড় ফাঁক রয়েছে, তাই সে আবার হোভারবোর্ডে চড়ে এবং একটি বড় লাফ দেয় যা বোর্ডটি বন্ধ করে দেয়। ট্যালি খুব দ্রুত পড়তে শুরু করে, কিন্তু সে মাটিতে আঘাত করার আগেই হোভারবোর্ডটি পুনরায় সক্রিয় হয় এবং সে খাদের অন্যদিকে পৌঁছে যায়। এখন তাকে নির্দেশনাবলী মতো ফুলের মাঠে অপেক্ষা করতে হবে। এদিকে কেবল প্যারিসকে তার অফিসে নিয়ে আসে, প্রকাশ করে যে সে গত রাতে তার ছাত্রাবাসে গিয়েছিল, কারণ সে তাকে জিজ্ঞেস করেছিল। প্যারিস স্বীকার করে যে শহরে থাকাটা ভালো লেগেছে, যেন সে আবার পরিষ্কারভাবে চিন্তা করতে পারে। তারপর কেবল ঘোষণা করে যে একটি নতুন পদ্ধতির জন্য কয়েকজনকে বেছে নেওয়া হয়েছে এবং প্যারিস শহরের উন্নতির পেতে সার্জারি মেশিনে প্রবেশ করতে সম্মত হয়। সে রাতে ট্যালি ধোয়ার কারণে কাশতে কাশতে জেগে ওঠে। সে আবিষ্কার করে যে মাঠে আগুন লেগেছে এবং কি করতে হবে তা জানে না, কিন্তু হঠাৎ একজন রহস্যময় ব্যক্তি তাকে তুলে নিয়ে যায়। ওই হলো ডেভিড, যে ট্যালি এবং তার জিনিসগুলি ট্র্যাকারের জন্য স্ক্যান করা শুরু করে।
সে হোভারবোর্ডের ভিতরে একটি খুঁজে পায় এবং এটি সরিয়ে দেয়, কিন্তু তার স্ক্যানার নেকলেসের প্রতি প্রতিক্রিয়া দেখায় না। একই সময় ক্যাবলের লোকেরা ট্র্যাকারটি সরানো হয়েছে বলে একটি সতর্কতা পায় এবং সে এলাকাটি অনুসরণ করার জন্য লোক পাঠায়। সকালে ডেভিড এবং ট্যালি একটি স্মোক আউটস্পোটে পৌঁছায়, যেখানে ট্যালি তার বন্ধুর সাথে পুনরায় মিলিত হতে পারে। সে তাকে দেখে খুব উত্তেজিত, কিন্তু রাতের জন্য ক্যাম্প করে এবং সে নেকলেস সম্পর্কে জিজ্ঞেস করে। তাই ট্যালি তা ভান করে যে এটি প্যারিসের কাছ থেকে একটি উপহার ছিল। কেবল যা বলেছিল তারপরে সে কে খুশি দেখে ট্যালি অবাক হয় এবং তার উদ্বেগ প্রকাশ করার চেষ্টা করে, যা সে কে মনে করে যে সে তাকে ফিরে যেতে রাজি করাতে এসেছিল। একটি তর্ক শুরু হয় এবং ট্যালি স্মোককে একটি সুযোগ দিতে সম্মত হয়। পরের দিন ট্যালি জানতে পারে যে স্মোক ইচ্ছাকৃতভাবেই অর্কিড পোড়ানোর জন্য আগুন লাগানোর কারণ সেগুলি আসলে বিষাক্ত এবং সেখানেই রোপণ করা হয় সেখানে ধ্বংস করে দেয়। ট্যালি তাকে বিশ্বাস করে না এবং বলে যে অর্কিডগুলি ছিল পরিষ্কার শক্তির সমাধান, কিন্তু ডেভিড ব্যাখ্যা করে যে এটি একটি সরকারি মিথ্যা এবং ফুলগুলি গ্রহটিকে একটি মরুভূমিতে পরিণত করছে। সে ট্যালিকে তাদের মিশনে নিয়ে যেতে চায় তা প্রমাণ করার জন্য এবং ক্রয় প্রতিবাদ করে, কিন্তু সে তার জন্য সমর্থন করে। দলটির একটি পুরানো হেলিকপ্টার রয়েছে যা তারা সৌর প্যানেল দিয়ে ঠিক করেছে এবং তারা এটি ফ্লাইটে যায়। এখন ট্যালি সেই এলাকাটি দেখতে পারে যেখানে অর্কিড জন্মানো হতো, যা মরুভূমি ছাড়া আর কিছুই নয়। একটি ফ্লেয়ার ফোর্ট ব্যবহার করে সে যতটা সম্ভব অর্কিড পুড়িয়ে ফেলে। সেই মুহূর্তে ক্রয়ের ট্যাবলেট কাউকে আসতে দেখে, তাই ডেভিড ধোঁয়ায় লুকানোর জন্য হেলিকপ্টারটি নামিয়ে দেয়। নড়াচড়ায় সে কে ধরে থাকা দলটি আলগা করে দেয় এবং সে পড়ে যায়। পাঠানো স্কাউটরা আরও কাছে আসে, তাই ট্যালি ওজনের জন্য দড়ির শেষে একটি ব্যাগ বেঁধে দেয় এবং নামার জন্য একটি ব্যবহার করার আগে ফেলে দেয়। হেলিকপ্টারটি লিফট হারাতে শুরু করে যখন ট্যালি শিখার মধ্যে সে কে খুঁজছে। সৌভাগ্যবশত সে তাকে খুঁজে পায় এবং যখন একজন স্কাউট আরও কাছে যাওয়ার চেষ্টা করে তখন ট্যালি আগুনের ব্যাগটি ধরে তার দিকে ছুঁড়ে মারে। তারপর মেয়েরা দড়িটি ধরে রাখে এবং একটি স্কাউটও লাফ দেওয়ার ঠিক আগে হেলিকপ্টারটি উড়ে যায়। দলটি অবতরণের পরে ক্রয় উল্লেখ করে যে স্কাউটরা কেবল ট্যালির কারণে তাদের খুঁজে পেতে পারত, কিন্তু সে তাদের রক্ষা করে এবং ডেভিড মনে করে যে যে কেউ স্মোকের জন্য তাদের জীবন ঝুঁকির মধ্যে ফেলে সে একটি সুযোগের যোগ্য। দলটি রাতের জন্য ক্যাম্প করে, কিন্তু ট্যালি ঘুমাতে পারে না। সে হাঁটার জন্য তাঁবু ছেড়ে যায় এবং ডেভিডকে নদীতে স্নান করতে দেখে, তাই সে তার বিব্রতভাবে লুকানোর জন্য তাঁবুতে ফিরে আসে। পরের দিন ট্যালিকে চোখ বেঁধে অবশেষে স্মোকে নিয়ে যাওয়া হয়, যেখানে একটি সমগ্র সম্প্রদায় প্রকৃতিতে উন্নতি করছে। ট্যালি মনে করে যে এটি শহরের চেয়ে কঠিন, কিন্তু সে স্বীকার করে যে আপনি যখন নিজে একটি বাড়ান তখন খাবারের স্বাদ আরও ভালো হয়। এমনকি বৃদ্ধদেরও কাজ করতে হবে এবং কোনো টাকা নেই, তাই জিনিসগুলি ভাগ করা বা ব্যবসা করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে সবাই সেখানে পছন্দ দ্বারা আছে। ট্রেন ট্যাগগুলি সরঞ্জাম তৈরির জন্য পুনর্ব্যবহার করা হচ্ছে, কিন্তু তারা কোনো অস্ত্র তৈরি করে না কারণ তারা শান্তিবাদী। একদিন বিকেলে ট্যালি একটি অদ্ভুত দরজা খুঁজে পায় এবং ভিতরে তাকানোর চেষ্টা করে, কিন্তু ক্রয় তাকে হাতে নাতে ধরে ফেলে এবং তাকে দূরে পাঠিয়ে দেয়। ট্যালি ট্যাগগুলিতে সাহায্য করার জন্য সরঞ্জাম ব্যবহার করা শুরু করে। প্রথমবারের মতো মশলাদার খাবারের স্বাদ নেয় এবং আগুনের চারপাশে নাচ ভাগ করে নেয়। কিছুক্ষণ পরে ডেভিড ট্যালিকে শিকারের ক্রুসবো কিভাবে ব্যবহার করতে হয় তা শেখায় এবং তারা একসাথে তাদের সময় উপভোগ করে। এটি তারা কয়েকটি চেষ্টা নেয়, কিন্তু অবশেষে সে অনুশীলনের লক্ষ্যবস্তুতে আঘাত করে। ফেরার পথে ডেভিড ব্যাখ্যা করে যে সে কখনোই শহর দেখেনি, কারণ সে বন্য পরিবেশে জন্মগ্রহণ করেছে এবং তার পরিবারের সাথে বড় হয়েছে। ট্যালি এটি শুনে হতবাক হয়ে যায়, কারণ সে তার নিজের বাবা মাকে খুব কমই চিনত। তারপর ডেভিড তাকে একজোড়া গ্লাভস উপহার দেয়। সেই মুহূর্তে একজন স্মোকার সদস্য অর্কিড পোড়ানো থেকে একটি ক্ষত নিয়ে ফিরে আসে, বলে যে স্কাউটরা এখনও আশেপাশেই আছে। সে আরও ব্যাখ্যা করে যে সেই স্কাউটরা স্বাভাবিকের চেয়ে দ্রুত এবং শক্তিশালী ছিল। পরে সে ট্যালিকে গ্লাভস পরা লক্ষ্য করে এবং উল্লেখ করে যে এটি একটি বড় ব্যাপার, সেখানে বস্তুগুলির বিভিন্ন মূল্য রয়েছে এবং ডেভিড সেগুলি তৈরি করছে, তাই ট্যালিকে সেগুলি দেওয়া মানে হলো যে সে তাকে পছন্দ করে। সে ট্যালিকে তার পছন্দটি ইতিমধ্যেই করতে এবং তাদের সাথে খেলা বন্ধ করতে বলে। পরের বার ট্যালি ডেভিডের সাথে হাঁটতে যায়। সে উল্লেখ করে যে সে শহর ধ্বংস করার জন্য একটি অস্ত্রের গুজব শুনেছে, তাই ডেভিড তাকে ক্যাম্প থেকে দূরে একটি বাড়িতে নিয়ে যায়। সেখানে সে ডেভিডের বাবা মা আজ এবং ম্যাডির সাথে দেখা করে, যারা সমস্ত বই পাহারা দিচ্ছে। তারা সরকারের জন্য কমিউনিটি সার্জারি ছিল এবং কয়েকটি পরীক্ষা সন্দেহজনক হয়ে ওঠে, তাই তারা তদন্ত শুরু করে। দেখা যাচ্ছে যে শারীরিক পরিবর্তনগুলি কেবল একটি আবরণ ছিল যাতে লোকেরা তাদের মস্তিষ্ক পরিবর্তিত হয়েছিল তা লুকানোর জন্য। একজন প্রিটি হওয়ার অর্থ হলো একটি নকল মুখের অনুভূতির অধীনে বোকা এবং ধীর হওয়া, যাতে রাষ্ট্রের সহজেই তাদের নিয়ন্ত্রণে রাখতে পারে। অপারেশনটি অনেক লোককে হত্যা করেছে যা গোপন রাখা হয়েছিল। যখন কেবল বুঝতে পারে যে আজ এবং ম্যাডি সত্যি জানে, তখন সে তাদের সমস্ত গবেষণা চুরি করে নেয়। ডাক্তারদের মতো রাষ্ট্রের জন্য কাজ করা লোকেদের আসলে একটি নিরাময় দেওয়া হয়েছিল, যাতে তারা কাজ করার সময় পরিষ্কারভাবে চিন্তা করতে পারে। তাই ডেভিডের বাবা মা শহর ছেড়ে পালিয়ে যাওয়া এবং বনে স্বাভাবিকভাবে বৃদ্ধি হওয়ার সিদ্ধান্ত নেয়। তারা নিরাময়টি পুনরায় তৈরি করার একটি উপায় খুঁজছে, কিন্তু একটি সিনথেটিক উপায় রয়েছে যা তাদের কাছে নেই। তাই তাদের কাছে কেবল একটি বেস সিরাম রয়েছে। এটি তথাকথিত অস্ত্র যা শহরকে ধ্বংস করতে পারে। মিটিং শেষ হওয়ার পরে ট্যালি তার নেকলেসটি আগুনে ফেলে দেয়, দ্য মস্কের সাথে থাকার সিদ্ধান্ত নেয়। সে ডেভিডকে বলারও চেষ্টা করে যে সে ভয়ানক কাজ করেছে, কিন্তু সে পাত্তা দেয় না, কারণ সে এখন একজন নতুন ব্যক্তি। তারপর তারা একটি চুমুন ভাগ করে নেয়। আগুনে নেকলেসটি ঝলমল করে। সকালে শহরের বিমানগুলি দ্য মস্কে পৌঁছায় এবং গুলি চালায়। সবাই পালিয়ে যেতে শুরু করে এবং স্কাউটরা তাদের তাড়া করে। কেবল জাল এবং লগের মতো ইতিমধ্যে স্থাপন করা ফাঁদে পড়ার জন্য দুর্ভাগ্যবশত তারা খুব দ্রুত এবং শক্তিশালী, তাই ফাঁদ তাদের থামানোর জন্য যথেষ্ট নয়। শীঘ্রই তারা তাদের পথে প্রতিটি বিদ্রোহীকে ছিটকে দিচ্ছে এবং বন্দী করছে, যার মধ্যে সেও রয়েছে। ট্যালি ডেভিডের সাথে একটি লুকানোর জায়গা খুঁজে পেতে পরিচালনা করে, যে সাহায্য করার জন্য বাইরে যেতে চায়। যাই হোক, সে তাকে থামিয়ে দেয় কারণ তারা তার জন্য খুব শক্তিশালী।
দুইজন সেই জায়গায় লুকিয়ে থাকা যেখানে তারা সমস্ত বন্দীদের জড়ো করছে এবং ট্যালি আবিষ্কার করে যে বিধ্বস্ত হয় যে প্যারিস একজন স্কাউট হয়ে গেছে। আজ এবং ম্যারি একই সময়ে ধরা পড়ে যখন ক্যাবল আসে এবং ডেভিড কোথায় আছে তা জানতে চায়। বাবা মা কথা বলতে অস্বীকার করে, তাই ক্যাবল প্যারিসকে আজকের হত্যা করার আদেশ দেয়। ডেভিড এবং ট্যালি তাকে থামাতে দৌড়ে যায়, কিন্তু খুব দেরি হয়ে গেছে। তারপর কেবল সবাইকে বলে যে ট্যালি তার জন্য কাজ করছে এবং এখন স্মোক সদস্য তাকে ঘৃণা করে। যখন সবাই বিভ্রান্ত হয়, ম্যাডি ডেভিডের পকেটে সিরামটি লুকিয়ে রাখে। কেবল যখন ঘোষণা করে যে সবাই সার্জারি পাবে, তখন ট্যালি স্নাইপ শ্যাকে দৌড়ে যায় এবং আগুন লাগিয়ে দেয়। সে একটি ক্রসবো ধরে এবং জানালা দিয়ে লাফিয়ে যায়। যখন একজন স্কাউট ভিতরে ঢোকার চেষ্টা করে, হঠাৎ আগুন একটি বিস্ফোরণ ঘটায় এবং এটি স্কাউটকে পিছনে ফেলে দেয়। এটি ডেভিডকে পালিয়ে যেতে দেয়। একজন স্কাউট তার পিছনে আসে। যাই হোক, ট্যালি তাকে একটি তীর দিয়ে থামিয়ে দেয়। পেরিস ধাওয়ার যোগ দিতে চায় পেরিস ধাওয়ায় যোগ দিতে চায়, কিন্তু কেবল ঘোষণা করে যে তারা চলে যাচ্ছে। কিন্তু স্কাউট ম্যাডির গবেষণা ধ্বংস করে এবং এলাকায় আগুন লাগিয়ে দেয় যখন অন্যরা সমস্ত বন্দীদের বিমানে ঠেলে দেয়। তারা চলে যাওয়ার পরে ডেভিড একটি উদ্ধার মিশনের জন্য সে যে কয়েকটি সরবরাহ খুঁজে পায় তা সংগ্রহ করে। ট্যারি তার কাছে যাওয়ার চেষ্টা করে এবং সে তাকে একটি ছুরি দিয়ে আক্রমণ করে, নিজেকে তাকে আঘাত করা থেকে সবেমাত্র বিরত রাখে। সে তাকে অন্যদের উদ্ধার করতে সাহায্য করতে চায় এবং সে উল্লেখ করে যে সে আর তার বিশ্বাস করে না। তাই ট্যালি ব্যাখ্যা করে যে তার তাকে প্রয়োজন, কারণ সে কখনোই শহরে যায়নি। কিছুক্ষণ পরে শহরে ট্যালি সে এর বই পড়া ছাত্রদের কাছে যায় এবং the mosque বাস্তব প্রমাণ করার জন্য তাদের ডেভিডের সাথে পরিচয় করিয়ে দেয়। ট্যালি তাদের কাছ থেকে একটি ইন্টারসেপ্ট রিং ধার করে এবং একটি বিভ্রান্তি তৈরি করার জন্য অনেক বাচ্চাকে জড়ো করতে বলে। শীঘ্রই একদল কিশোর কিশোরী তাদের হোভারবোর্ড ব্যবহার করে আকাশে the মস্ক লাইভস লেখে একটি ডেভিড এবং ট্যালি ক্লিনিক থেকে বিমান ছাড়ার জন্য অপেক্ষা করে এবং হোভারবোর্ড ব্যবহার করে ভিতরে প্রবেশ করে। তারা বিমানের টানেলের মধ্য দিয়ে যায় এবং বেঞ্জি ভেস্টের জন্য নিরাপদে অবতরণ করে। তারা সাধারণের চারপাশে লুকিয়ে থাকে এবং ট্যালি একটি তালা হ্যাক করার জন্য রিংটি ব্যবহার করে, কিন্তু এটি কেবল একটি রান্নাঘর নয় এবং এটি কাজও করে। হঠাৎ দরজাটি একজন প্রিটি দ্বারা খোলা হয় এবং ডেভিড অবিলম্বে তার সাথে লড়াই শুরু করে। ডেভিড তাকে পরাস্ত করার আগে এবং তাকে দেওয়ালের সাথে ধরে রাখার আগে তারা মারামারি করে। তাই ট্যালি তার আংটি নেয়। তারপর ডেভিড তাকে করিডরে ফেলে দেয় এবং ট্যালি দরজা লক করে দেয়। অ্যালার্ম বন্ধ হয়ে গেলে দুজন সেলটি খুঁজে পায় এবং সবাইকে মুক্ত করার জন্য রিংটি ব্যবহার করে। ট্যালি বুঝতে পারে যে সে আশেপাশে নেই এবং ক্রয় প্রকাশ করে যে তাকে ইতিমধ্যে সার্জারি দেওয়া হয়েছে। যখন দলের বেশিরভাগ পালিয়ে যায়, ডেভিড ট্যালি এবং ম্যাডি সেকে খুঁজতে যায়, কিন্তু যখন তারা ল্যাবে পৌঁছায় তখন খুব দেরি হয়ে গেছে। সে ইতিমধ্যে একজন প্রিটি। ট্যালি কাঁধে এবং ক্ষমা চায়, তবুও সে শপথ করে যে সে একটি ভালোবাসে। সেই মুহূর্তে কেবল একটি ফেরিস আসে এবং ক্রোইকে মেশিনে প্রবেশ করাতে বাধ্য করে যাতে তারা অবশেষে সার্জারি পেতে পারে। প্রক্রিয়া শুরু হয়, কিন্তু সূচকগুলি কাটা শুরু করার আগে মোক্সের হেলিকপ্টার বাইরে উপস্থিত হয় এবং ক্রয় ফ্লেয়ার ফ্লেমথ্রোয়ার দিয়ে গুলি চালায়। ক্যাবল এবং পেরিসকে দৌড়াতে বাধ্য করা হয় এবং মেশিনগুলি ক্ষতিগ্রস্ত হয়, তাই সিস্টেম ব্যর্থ হয় এবং অপারেশন বন্ধ হয়ে যায়।
ক্রি বেরিয়ে আসে এবং ট্যালি সেকে ধরে যখন ম্যাডি একটি আলমারি থেকে যার প্রয়োজনীয় উপাদানটি পায়। দলটি ছাদে দৌড়ে যায় এবং প্যারিসকে খুঁজে পায়। তাই ট্যালি তাদের ডাকনাম ব্যবহার করে এবং একটি কাচের টুকরো তাকে আবার তার দাগ দিয়েছে তা উল্লেখ করে তাকে কারণ বোঝানোর চেষ্টা করে। প্যারিস আলতো করে ট্যালির মুখে স্পর্শ করে এবং ডেভিড মনে করে যে এটি একটি আক্রমণ, তাই সে প্যারিসকে ট্যাকেল করে এবং তার সাথে লড়াই করার চেষ্টা করে। প্যারিস খুব শক্তিশালী এবং তাকে মারধর করতে থাকে, কিন্তু সে তাকে হত্যা করার আগে ট্যালি দ্রুত সরানোর জন্য একটি হোভারবোর্ড ব্যবহার করে এবং প্যারিসকে ট্যাকেল করে, যার ফলে সে প্রান্ত থেকে পড়ে যায়। সে এক সেকেন্ডের জন্য ধরে রাখে এবং একটি জলপ্রপাতে পড়ার আগে তার ডাক নাম বলে। পরে দলটি হোভারবোর্ড পালিয়ে যায় এবং অন্য কিশোর কিশোরীদের আকাশে একে অপরের বিরুদ্ধে ড্রোন আক্রমণ করতে দেখে। তারা পরিত্যক্ত শহরে লুকিয়ে থাকে এবং ম্যাডি নিরাময়টি মেশানো শেষ করার জন্য ডেভিডের পকেট থেকে সিরামটি নেয়। যাই হোক, সে নিশ্চিত হতে পারে না যে এটি আসলে কাজ করবে কিনা, মস্তিষ্কের জন্য খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা। সে এটি চিনতে চায় না এবং সে এটিকে কারো উপর জোর করতে অস্বীকার করে। তাই ট্যালি পরীক্ষার বিষয় হতে স্বেচ্ছাসেবী হয়। সে নিজেকে আত্মসমর্পণ করবে এবং তাদের সার্জারি করতে দেবে, যাতে সে তার পরে নিরাময়টি নিতে পারে। এটি কাজ করে কিনা তা জানার জন্য তাদের জন্য এটি চিহ্ন রাখার প্রতিশ্রুতি দেয়। বিমান এবং ক্যাবল আসছে, তাই একটি চূড়ান্ত বিদায়ের পরে দলটি পালিয়ে যায় যখন ট্যালি স্কাউটদের তাকে গ্রেপ্তার করতে দেয়। কিছুক্ষণ পরে ট্যালি একটি খুব অভিনব অ্যাপার্টমেন্টের বসবাসকারী নিখুঁত প্রিটি। সে শপথ করে যে সে এমন হতে ভালোবাসে, কিন্তু তার হাতে দাগ প্রকাশ করে যে সে এখনও সে নিজে এবং একজন গুপ্তচর হিসেবে মিথ্যা বলছে। এরই সঙ্গে এই মুভি শেষ হয়। বন্ধুরা, পরের মুভিটি কী ধরনের গল্প নিয়ে শুনতে চাও তা কমেন্টে লিখে জানাও। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।